অনেক সাবস্ক্রাইব ব্যাক দেওয়া হয়ে গেছে অলরেডি। তোমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের উপর সাবস্ক্রাইব ব্যাক দিয়েছি, তো তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব ব্যাক যাবে। দেরি করো না গাইস, তোমরা ভিডিওটা ডাবল ট্যাপ করে একটা লাইক করে দাও। ভাইকে সাপোর্ট করবো, দেখি ভাই আমাকে সাবস্ক্রাইব করেছে কিনা। অলরেডি তাকে সাবস্ক্রাইব করলাম ভাই, তার বেল আইকনটি অল করে বাজিয়ে দিলাম। কিছু ভিডিও ছাড়ছে দেখি, ফুটবল খেলার ভিডিও, নারুটো কার্টুন, তো এনিমি কার্টুন আছে অনেক, এগুলো এগুলো সবাইকে সাপোর্ট করবো। সবাই আমাকে সাপোর্ট করো ভাই, সাপোর্ট করা হয়ে গেছে গাইস। রিফ্রেশ মারা, রিফ্রেশ মারি আমার আইডি ঢুকতেছি গাইস। তোমরা সকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সকলে সাবস্ক্রাইব করো গাইস, তাড়াতাড়ি। ওগুলো পুরো দূরা সকলে সাবস্ক্রাইব করতে থাকাই, সাবস্ক্রাইব করো গাইস। সাবস্ক্রাইব করলে তোমরা সাবস্ক্রাইব ব্যাক পাবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইবটা ব্যাক পাবে গাইস, তাড়াতাড়ি। অলরেডি তোমরা যারা যারা দেখছো ভিডিওতে ডাবল ট্যাপ করে সাবস্ক্রাইবটা করে দাও। একজন দেখতেছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও ভাই। আইডি রিফ্রেশ দিতে আসি, রিফ্রেশ দিতে আসি, সাবস্ক্রাইবটা করে দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও, করে দাও। তো ভাই সবাইকে কিন্তু সাবস্ক্রাইব ব্যাক দেবো, তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইবটা করে দাও। এদের সবাইকে ব্যাক দিয়েছি, তো সবাইগুলো তোরা কমেন্ট করো।
তাড়াতাড়ি সকলে সাবস্ক্রাইব করে দাও গাইস, সকলে রিফ্রেশ করা হবে। সকলে সাবস্ক্রাইব করো আর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। ভিডিওতে ডাবল ট্যাপ করো গাইস, তোমরা কি করছো গাইস? ভিডিওতে ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করে গাইস ভিডিওতে লাইকটা করে দাও। দশটা লাইক গাইস, দশটা লাইক করে দাও। সতেরো জন আছে, সতেরো জনের সতেরোটা লাইক করে দাও। সবাইকে সাবস্ক্রাইব ব্যাক দিয়েছি, তোমরা সাবস্ক্রাইব করো, সকলকে সাবস্ক্রাইব ব্যাক দেবো। তো দেখি ভিডিওতে আর একটা রিফ্রেশ মারে দেখি, রিফ্রেশ মারা আইডিতে ঢুকছি। সকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো। অলরেডি কেউ একজন মনে হয় সাবস্ক্রাইব করে দেখেছি। সাবস্ক্রাইব করো গাইস, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও গাইস। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দাও। তো গাইস সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করো সকলে, সকলকে সাবস্ক্রাইব ব্যাক দেওয়া হবে। লাইকটা করে করে দাও। একজন ভাই সাবস্ক্রাইব করছে, এই যে তাদেরকে সাবস্ক্রাইব করে দিলাম। লাইকটা করে দাও, লাইকটা। ও ভাই গেমটা অনেক সুন্দর ভাই, এই গেমটা খুব সুন্দর। একটা আসল একটা কমেন্ট ভিডিও ভাই, সাপোর্ট করবো সবাই, সবাইকে সাপোর্ট করবো। হ্যাঁ ভাই, হ্যাঁ সবাইকে সাপোর্ট। ভিডিওতে লাইকটা করে দিও।
বেল আইকনটি অল করে দিয়েছি। আরেকটা ভিডিওতে লাইক করে দিই। যারা যারা সবাই তাড়াতাড়ি সকলে সাবস্ক্রাইব করতে থাকো, সবাইকে সাবস্ক্রাইব করবো, লাইক ব্যাক করবো। আর ঢুকতেছি, রিফ্রেশ করবো, যারা আছে তাকে সাবস্ক্রাইব করবো। সবাই তিনজন দেখতেছে, তিনজন সাবস্ক্রাইব করে দাও, সবাই তোমাদেরকে সাবস্ক্রাইব করবো। তো গাইস লাইকটা করে দাও, লাইকটা, thank you. একটা লাইক হয়ে গেছে, সাবস্ক্রাইব করে দাও তোমরা যে তিনজন দেখছো, thank you thank you. সবার বেল আইকন অন করে দিয়েছি, সবার ভিডিও পাওয়া মাত্র এদিকে গিয়ে আবার সাপোর্ট করে আসবো। সবাই সাবস্ক্রাইবটা করে দাও গাইস, সবাই উড়ো দূরে সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইবটা করে দাও। তো যারাই দেখতেছো সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইব ব্যাক দেওয়া হবে। একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও গাইস, দশটা লাইক পূরণ করে দাও। তো ভাই ভিডিও ছাড় দশটা সাবস্ক্রাইব চার K, thank you thank you ভাই, thank you so much. ভিডিওতে একটা কমেন্ট করে দিয়ে আসি।
সকলে সাবস্ক্রাইবটা করে দাও, সবাইকে সাবস্ক্রাইব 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 ব্যাক দেওয়া হবে। সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দাও, তোমাদেরকেও সাবস্ক্রাইব করবো।
আর সবাই একজন বেরিয়ে।